Chicken Kalimirch বা গোলমরিচ মুরগি বানানোর জন্য প্রথমেই চিকেনের পিসে নুন, গোলমরিচ গুঁড়ো ও টক দই মাখিয়ে 30 মিনিট রেখে দেব। তারপর সাদা তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও কাজু বাদাম রংটা সাদাটে রেখেই একটু হালকা করে ভেজে অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এবার ওই কড়াইতে আরও একটু সাদা তেল ও মাখন গরম করে মুখ ফাটানো ছোটো এলাচ, ডালচিনি ও থেঁতো করা গোলমরিচ ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে রসুন বাটা দিয়ে গ্যাস কমিয়ে 1 মিনিট কষে নেব। এবার বেটে রাখা মশলা, আদা বাটা, মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল আর স্বাদ মতো নুন মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কষে নেব। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে 7 থেকে 8 মিনিট কষে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে চেরা কাঁচা লঙ্কা, সামান্য চিনি ও গরম জল মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটানোর পর চিকেন সিদ্ধ হয়ে এলে ফ্রেশ ক্রিম মিশিয়ে গ্যাস কমিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। শেষে ধনেপাতা কুচি, অল্প করে গোলমরিচ ও জয়ত্রী আর জায়ফল গুঁড়ো মিশিয়ে 20 থেকে 25 সেকেন্ড ফুটিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিয়ে অল্প থেঁতো করা গোলমরিচ ছড়িয়ে পরিবেশন করতে হবে।